হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কচুরমুখী রান্না করি। আর আপনি যদি এইভাবে কচুরমুখী রান্না করেন তাহলে কিন্তু আপনি এই রান্নার ফ্যান হয়ে যাবেন। এটা এতটাই মজার হয় যে সবাই শুধু আপনার এই রান্নারই প্রশংসা করবে। কচুরমুখীগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়েছি এবং হাত দিয়ে কচলে সবগুলোকে একদম ভেঙে নিলাম। তার জন্য চুলে আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। আজকের কচুরমুখী রান্না করব টাকি মাছ দিয়ে। একটু বড় সাইজ মানে মিডিয়াম সাইজের টাকি মাছগুলো নিয়েছি, এগুলো সেদ্ধর জন্য দিয়ে দিলাম। অনেক বেশি সেদ্ধ করব না, শুধুমাত্র যেন কাটা ছাড়িয়ে নিতে পারি এইরকমভাবে সেদ্ধ করে নেব। প্রথমে দুই থেকে তিন মিনিট রেখেছিলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট রেখে সেদ্ধ করে নিলাম। মাছগুলো উঠিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে এগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব। মাঝখানে বড় কাটাটাকে আমরা ফেলাই দিব। এই পানিগুলো আমাদের পরবর্তীতে রান্নার জন্য লাগবে, যার কারণে পানিগুলো রেখে দিলাম। চুলা আবারও প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এরপর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা, দুভাগ করে চিড়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই চা চামচ আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, যেন পেঁয়াজগুলো ছিটে না আসে। পেঁয়াজ আদা রসুনগুলো দিয়ে এক মিনিটের মতো একটু ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি মাছ সেদ্ধের পানিগুলো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া। এরপর চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাগুলোকে কষিয়ে নিব। একটু পানি দিয়ে কষাবো, এতে করে মশলাগুলোর সেন্ট ভালো হবে। সামান্য একটু পানি দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলাগুলোতে যখন একটু তেল ছাড়বে এবং সুন্দর একটা স্মেল বের হবে, তারপর এতে দিয়ে দিব সেদ্ধ করে রাখা টাকি মাছগুলো। কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা দিলে আসলে খেতে ভালো লাগবে না, যার কারণে কাটাটা ছাড়িয়ে নিলে মাংসটা রান্না করলে খেতে ভালো লাগে। কাটা ছাড়িয়ে একটু ভেঙে নিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে মাছগুলোকে কষিয়ে নেব। প্রথমে মাছগুলো মশলার সাথে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট ঢেকে রেখেছিলাম, মাছগুলো অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো কিন্তু একদমই ভেঙে নিতে হবে, হালকা একটু দানা রাখবেন। এতে সামান্য পরিমাণে পানি দিয়ে বাটিটাকে আমি ধুয়ে দিচ্ছি। নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে মিক্স করে নেব। এগুলোকে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে, নাহলে কচুর কিন্তু কাঁচা একটা গন্ধ লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দেবো, যেহেতু লেগে গেছে আর অনেকটাই ভারী হয়ে আসছে। এটা কিন্তু কষানো এখনও হয়নি, আরও অনেকটাই কষাতে হবে। এরপর এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর ঢাকনা উঠে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। এটাকে আমি ঝোলের জন্য এবং সেদ্ধ হবার জন্য পানি দিয়ে দিচ্ছি। দেড় কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো, মানে যতক্ষণ না এটা ভারী হয়ে আসছে। লবণ কম হয় এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। ঢেকে রান্না করে মিনিটের মতো। এটা কিন্তু এখন অনেকটাই ভারী হয়ে আসছে, কিন্তু আমরা এর থেকে আরেকটু ভারী করব। একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে জিরাটাকে ভেজে নিয়েছি, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলা লো ফ্লেমে করে পাঁচ মিনিটের মতো রান্না করবো। এতে করে এটা আরও অনেকটাই ভারী হবে এবং উপর থেকে তেল ভাসতে শুরু করবে। একদম লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করেছি, কনসিস্টেন্সিটা কিন্তু এরকম হয়েছে এবং এই রকম ভারী থাকা অবস্থায় আমরা এটাকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর কচুর ডাল কিন্তু আরও অনেক বেশি ভারী হয়। আপনি যেদিন এই তরকারি রান্না করবেন সেদিন আপনার বাসায় ভাত কম পড়ে যাবে। এটা এতটাই মজার হয় যে ভাত নিয়ে কাড়াকাড়ি পড়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।